যা তোর জায়গায় যা, যা, আর যাস না যে কোনো জায়গায়।
বাসার যে কোনো রুমে তেরো হাজার টাকায় একজনের,
তেরো হাজার। এই বেড হয়ে যা, বেড হয়ে যা, এই যে বেড হয়ে যা, এই দেন, এই গু মেল, এই শুভ হয়ে যা, এই শুভ, এই শুভ হ, ম্যাজিক শুভ, এই শুভ দুইজনের, এই তিনজনের, তিনজনের, তিনজনের।
বাহ, দুইজনের, এ পাশে হচ্ছে তিনজনের, এই পাশেরটাও তিনজনের।
দেখে শুনে যাচাই করে লাভ হইবেন, এমনি লাভ হইবেন বলে ঠিক আছে নি, লাভ হয় সেটা টাকা দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মেসাস মারিয়া স্টিল কিং এ, আর আমাদের সঙ্গে আছে মোখলেস ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
বললেন সুপার ভিডিও বানাবেন, এগুলা তো দেখতেছি সব বেড।
সব সুবা, সব সুবা, সব সুবা, সব সুবা, সব সুবা, সব সুবা, সব সুবা।
কই আমি তো দেখি বেড, দেখতেছি তো সব বেড বানানো।
আপনি কি উল্টা পাল্টা দেখেননি?
আমি তো ভাই ঠিকই দেখতেছি এগুলা বেড, যে দেখবে সেই তো বলবে বেড।
সুবা,
আমি দেখি এখানে যা আছে সব বেড পাতানো।
সব সুবা, সব যা আছে সব সুবা, সব সুবা, সব সুবা, সব সুবা, সব সুবা, সব সুবা।
কেমনে কি কেমনে কি কেমনে কি,
কেমনে কি দেখাই? এই সুবা হয়ে যা, এই যে সুবা,
মানে কি বেড ছিল এখন সোফা হয়ে গেল, মানে কি প্রত্যেকটাই আবার
সুবা হয়ে গেল। প্রত্যেকটাই শুভ হবে। এই যে এটা পিতামার ডয়ার আছে, যার যার সম্বল রাখতে পারবে।
কাঁথা বালিশ কম্বল আরামসে রাখতে পারবে। মানে একের ভিতরে দুই, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন, একের ভিতরে তিন।
প্রিয় ভিউয়ার্স, বেড আছে, সোফা হবে, আবার সাথে একটা বক্স আছে, এবং সবগুলা এসএস এর,
বেড আছে, বক্স আছে, বক্স সব এসএস, যা আছে আজকে আনছি সব নতুন, সব নতুন, সব এসএস।
সব নতুন। আচ্ছা, এগুলা টেকসই হবে কেমন?
এগুলা বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের।
মুখে মুখে
আরে মারিয়া স্টিল কি মুখে মুখে দেয়?
তাহলে
মারিয়া স্টিল লিখিত, লিখিত, লিখিত গ্যারান্টি।
একদম লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টিতে প্রিয় ভিউয়ার্স এসএস এর
সব এসএস, যা আছে সব এসএস, সব এসএস, এমএস নাই আজকাল।
একের ভিতরে তিন, দিনে সোফা রাতে বেড, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন। এই শুভ হয়ে যা, এই শুভ, এই শুভ হ,
বাহ, মানে কি সবগুলাই হচ্ছে magic sofa cum bed,
সব শুভ, magic শুভ। এই শুভ দুইজনের, এই তিনজনের, তিনজনের, তিনজনের।
দুইজনের, এ পাশে হচ্ছে তিনজনের, এই পাশেরটাও তিনজনের, এক একটার কালার এক এক রকমের, পরি মডেল।
এই যে পরি মডেল, পরি মডেল, পরিমণি, পাকা পাকা পাকা।
বাহ,
এই যে সব সুবা, সব সুবা, যা আছে সব সুবা
মানে এখন সব সোফা হয়ে গেছে, ছিল বেড হয়ে গেল সোফা, এবং প্রত্যেকটার সাথেই হচ্ছে বক্স থাকতেছে।
হয়ে গেল সুবা। প্রত্যেকটা লোক একটা করে বক্স থাকবে,
এগুলা জেলা শহরে নিতে আপনাকে অ্যাডভান্স করতে হবে কত?
মাত্র এক হাজার টাকা
মানে এক হাজার টাকা দিলেই যাবে বাড়ি, হাতে পেয়ে দেখে শুনে।
যাবে বাড়ি। হাতে পায়ে দেখে শুনে যাচাই করে, দেখে শুনে যাচাই করে লাভ হইবেন, এমনি লাভ হইবেন বলে ঠিক আছে নি, লাভ হয় সেটা টাকা দিবেন।
এসএস এর দুইজনের, যাদের বাসায় জায়গা স্বল্পতা প্রিয় ভিউয়ার তাদের জন্য
দুজনের One point one M M দিয়া দিয়া রেডি তৈরি করা, সবগুলো এক হাজার টাকা যাবে পারে,
One point one M M এক হাজার টাকায় যাবে বাড়ি, মানে যে যেটা নিতে চায়, তিনজনেরটাও এক হাজার, দুইজনেরটাও এক হাজার, যে কালার চায় কালারের জন্য এক টাকাও বাড়বে না।
যে যেটা নিতে চা। তিনজনের এক হাজার, এক হাজার, এক হাজার। কালারের জন্য কোনো বাড়তি কমতি নাই।
সর্বনিম্ন কত টাকায় সোফা কাম বেড আছে?
তেরো হাজার
তেরো হাজার টাকায় একজনের sofa cum bed.
একজনের Sofa cum bed.
এটার সাথে কি বক্স আছে?
না, এটা বক্সারা
এইটা হচ্ছে বক্স ছাড়া প্রিয় viewers, two in one,
two in one. এই যে 2 in one, তেরো হাজার, তেরো হাজার।
মানে তেরো হাজার। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কম।
বারো হাজার পাঁচশো টাকা একজনের।
আর এই যে আইসি বেডে, এটা হচ্ছে বেঞ্চ কাম বেড,
এইটাও আবার বেঞ্চ হয়ে যাবে, এখন আছে বেড।
বেঞ্চ হয়ে যাবে। এই বেঞ্চ হয়ে যা, হয়ে যা, এই যে বেঞ্চ হয়ে গেছে, এই যে বেঞ্চ,
বাহ, সবই আজব ফার্নিচার আপনার কাছে।
আজব।
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়? মুখে মুখে লিখিত, কালারের জন্য এক টাকাও বাড়বে না।
আরে কি কর মারি স্টিলের মুখে মুখে দেখি তো এক টাকা পারবে না যে কোনো জায়গা।
এইটাও বারো হাজার পাঁচশো।
এটা দেখেন, এটা থাকবে না কাতল আছে, ডয়ার, যার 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 লুচির মতে, যার যার লুচি মতে নিবেন।
আচ্ছা আচ্ছা, এটা আবার ড্রয়ার আছে, আবার হাতল আছে, রুচি মতো হচ্ছে যে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স। এটা হলো সতেরো হাজার।
সতেরো হাজার, আরো পাঁচশো কম,
ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কম। এপাশে যে তিনজনের এসএসএফ দেখতেছিলাম পরিমণি, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এগুলো তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিরিশ হাজার। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো এক হাজার কম যান, উনত্রিশ হাজার।
আরো এক হাজার কম, উনত্রিশ হাজার।
এটার পায়াগুলো দেখবেন, মালগুলো দেখবেন, গ্যারেডের, সব গ্যারেডের মাল, গ্যারেডের মাল, সব গ্যারেডের মাল।
এসএস, হ্যাঁ হ্যাঁ, গ্রেডের মাল
এই যে পায়াগুলো কিভাবে করা, এই যে আমি আপনার দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা পায়া দেখেন, এই যে ভিতরগুলো দেখেন, এই যে সাইডগুলো দেখেন, সবগুলা মাল
ওয়ান পয়েন্ট টু দিয়ে এসএস এর প্রিয় ভিউয়ার্স সোফা কাম বেড উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার।
করা। উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার, ছাব্বিশ হাজার, পাঁচশো কম।
এ পাশেরটা নিলে উনত্রিশ হাজার। পরেরটা একদম থাকতেছে সব দুইজনের। ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কম, উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার।
এই যে উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার।
আর এম এস এর নিলে বাংলা, বাংলা কত যাচ্ছেন?
বাংলা, বাংলা, বাংলা তেইশ হাজার, তেইশ হাজার, বাংলা তেইশ হাজার, আর পাঁচশো কম।
তেইশ হাজার। ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কম, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো।
বাংলা দুইজনের দাম দাম চাচ্ছেন কত বা একজনের?
বাংলা দুজনের, একজনের সতেরো হাজার, সতেরো হাজার, দুজনের বাংলা একুশ হাজার,
একজনের সতেরো হাজার, আর দুইজনের বাংলা একুশ হাজার। কালারের জন্য এক টাকাও বাড়বে না।
এক টাকা নাই।
আর এ পাশে দেখতেছিলাম একজনের একদম ছোট সাইজ,
ও ভাই, এটা মেডিকেল কোন হাসপাতাল কোন যে কোনো জায়গায় পিঠ
এটার দাম চাচ্ছেন কত?
ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে ষোলো হাজারে একজনের একটু ছোট সাইজ,
আরো পাঁচশো কম, ষোলো হাজারে। ছোট সাইজ, আড়াই ফিট বাই একজনের লাগে ব্যাস।
আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট।
এই যে দেখেন, এর ভিতরে দয়া সহ আছে, যা যা আবজা সূত্র রাখতে পারবে।
বাহ, খুবই আজব ফার্নিচার প্রিয় ভিউয়ার্স। এবং ফোল্ডিং ফার্নিচার সর্বনিম্ন কত টাকা দামে আছে আপনাদের?
সর্বনিম্ন আছেন সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। এটা কি?
এটা এটা China bed, China bed.
এটা আবার বেড, China bed, মানে বেড হবে এটা
এটা ক্যাম্পিং বেড, এটার নাম হচ্ছে ক্যাম্পিং বেড, ক্যাম্পিং বেড যে কোনো জায়গায়।
ক্যাম্পিং বেড, মানে বাসার যে কোনো জায়গায় মন চাইলে,
আরে এই যে যাবো, যা যা তোর জায়গায় যা, যা, আর যাস না,
মানে বাসার যে কোনো রুমে
যে কোনো জায়গায়। এই যে দেখেন বেড হয়ে যা, এই যে বেড হয়ে যা, এই যে বেড হয়ে যা, সাত হাজার পাঁচশো।
মন চাইলে ডাইনিং, মন চাইলে ড্রয়িং, একজনের প্রিয় ভিউয়ার সাত হাজার পাঁচশো। এগুলো টেকসই হবে তো?
আরে কি কোন গ্যারান্টি, মানে স্টিল গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি। একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট দিবেন না আজকের ভিডিও উপলক্ষে?
যান আজকের ব্যান্ডে পাঁচশো দিছি, দেন পাঁচশো দিছি, সাত হাজার, সাত হাজারে।
আরো পাঁচশো কমে, মানে সাত হাজারে, সাত হাজারে ফোল্ডিং বেড।
বড় অফার আজকা, বড় অফার দিয়ে দিলাম।
প্রিয় ভিউয়ার্স, মন চাইলে গাছতলা, মন চাইলে বাঁশতলা, যে কোনো জায়গায় ভাঁজ করে রেখে দিতে পারবে।
মন চাইলে বাঁশতলা, এই যে যা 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 যা। আর যদি কোন আরো একটু ভালো, আরো হাইফাই তাও আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে চায়না এখন বাংলায় ফাইভ স্টারে।
আয়া গেল ফাইভ স্টারে। হ্যাঁ আসেন, এক্সট্রা বেড, এটা এক্সট্রা বেড।
এটা কেমনে কি?
এই যে কেমনি কেমনি ওই, এই বেড হয়ে যা, বেড হয়ে যা, এই যে বেড হয়ে যা, বেড হয়ে গেল।
বেড হয়ে গেল,
দেখেন
আরামসে একজন ঘুমাই থাকতে পারবে, চাকা লাগানো, কেচিও কথা শোনে,
কেসিও কথা শুনে, এই যে কথা শুনে, এই দেখেন, এই গু মেল দেখছেন একজনের আরামসে।
একজনের আরামসে বাসার যে কোনো প্রান্তে যে কেউ নিতে পারবে।
এই যে দৌড়াদৌড়ি, হ্যাঁ এই যে এই যে দৌড়াদৌড়ি করবে না, লক লাগাই দিছি, আর দৌড়াদৌড়ি করবে না।
লক দিলে আর হচ্ছে দৌড়াদৌড়ি করবে না।
এই যে
আচ্ছা, কেচি কাঠের দাম চাচ্ছেন কত?
বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো, আরো দিছি পাঁচশো কমাইয়া,
কেচি বেড বারো হাজার, ভিডিও দেখে আসলে বা এগারো হাজার পাঁচশো, মানে বাসার যে কোনো প্রান্তে ভাঁজ করে রেখে দেবে,
এগারো হাজার পাঁচশো। যে কোনো আট ইঞ্চি টাকা লাগবে।
মাত্র আট ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবেন। প্রিয় ভিউয়ার, যাদের বাসায় জায়গা স্বল্পতা,
এই যে এই যে ঘুমাই দেখাই, এটার মধ্যে দুইজন ঘুমাই পারবো।
এইটার ভিতরেও দুইজন ঘুমাইতে পারবে আরামসে।
হ্যাঁ হালকা পাতলা মানুষ দুজন ঘুমাই পারবো।
এগারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ চলে যাবে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে।
এগারো হাজার পাঁচশো বাড়ি, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাড়ি।
পাঁচশো টাকা অগ্রিম দিলেই প্রিয় ভিউয়ার্স আপনার বাড়িতে চলে যাবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যারা হচ্ছে ফোল্ডিং বেড নিতে চাচ্ছেন, এটা হচ্ছে কেচি বেড, ভাঁজ করে বাসার এক কোনায় রেখে দিতে পারবে,
এটি বেড ডাইরেক্ট হোম ডেলিভারি, মারে এসে ডাইরেক্ট হোম ডেলিভারি, বাসায় ডাইরেক্ট বাসায়, বাসা চলে যাবে সব দামাকা।
হোম ডেলিভারি বাসায় চলে যাবে। আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
উত্তর যাত্রাবাড়ি, আমাদের ফ্যাক্টরি হচ্ছে উত্তর যাত্রাবাড়ি, সুতি কালভার বালুর মাঠ, zero one seven three two one eight three seven eight zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ।